এই কথা বলে ইসলামী ব্যাংক, যেটা ওবায়দুল্লাহ মাসুদ সাহেব যে ব্যাংকের চেয়ারম্যান, সেই ব্যাংকে যারা প্রাথমিক উদ্যোক্তা হিসেবে পাঁচ লক্ষ টাকা করে দিয়েছিলেন কয়েকবার, তাদের মধ্যে একজন মৎস্যজীবী আছেন, তিনি হচ্ছেন কক্সবাজারের আবুল কাসেম সওদাগর। তিনি ইন্তেকাল করেছেন গত কয়েক বছর আগে। তিনি হচ্ছেন বাংলাদেশে এই যে পরিকল্পিতভাবে মাছের উৎপাদন করার যে প্রক্রিয়াটা আপনারা চালু করেছেন, আজকে আপনারা একটা বড় এই ধরনের একটা সমাবেশে হাজির হয়েছে। তিনি যখন কাজ শুরু করেন তখন এতটা সমৃদ্ধ ছিল না ইন্ডাস্ট্রি, এই মাছের ইন্ডাস্ট্রি বলবো। আপনারা একটা শিল্প সমন্বিত করেছেন, কিন্তু কাশেম সাহেব যখন শুরু করেছেন একেবারে বাইরে থেকে কিছু প্রযুক্তি ধার করে এনে কক্সবাজারে তিনি মাছের চাষ শুরু করেন। পরবর্তীকালে আমি দেখেছি, আমার ব্যাংকিং জীবনে আমি দেখেছি বাংলাদেশে আপনারা উদ্যোক্তা শ্রেণী এগিয়ে এসেছেন এবং মাছের বিকাশ ঘটেছে। আমি মাছের একজন ভোক্তা, মাছ খাই। আরেকদিকে আমি প্রবাসে দেখেছি, আমি দেশের ভেতরে যেমন আগে মাছ ভোগ করেছি, তেমনিভাবে আমার সুযোগ হয়েছে পাঁচ বছর আমি মধ্যপ্রাচ্যে ছিলাম, ছয়টি দেশে আমার দায়িত্ব ছিল। ওবায়দুল্লাহ মাসুদ সাহেব যে ব্যাংকের চেয়ারম্যান, সেই ব্যাংকের মার্কেটিং প্রতিনিধি, রেমিটেন্স প্রবাসীদের মধ্যে আমি কাজ করতাম পাঁচ বছর। সেখানে আমি দেখেছি যে আপনাদের পাঠানো মাছ আমরা কীভাবে ভোগ করেছি। এরপরে আমাকে বাধ্য হয়ে আমি সাড়ে সাত বছর দেশের বাইরে ছিলাম। দুই হাজার সতেরো সালে ওবায়দুল্লাহ মাসুদ সাহেবের ব্যাংক থেকে যখন আমাকে রিজাইন করে বিদায় নিতে হলো দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে, সেখানে আমি আমার সাত বছর ইউরোপ আমেরিকায় ছিলাম। তো সেখানেও দেখেছি যে সেখানে যে আমিষ মাছ, বিভিন্ন ধরনের মাছ, বাংলাদেশের আমার শৈশবের স্মৃতি বিজড়িত যে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সরপুঁটি মাছ, বাইম মাছ, কুতুম মাছ, এই মাছগুলো আপনারা সরবরাহ করেছেন। বাংলাদেশে বর্তমানে প্রায় দেড় কোটি প্রবাসে রয়েছেন মানুষ, যারা দেড় কোটি পরিবারকে রিপ্রেজেন্ট করে। আপনারা আগে যেভাবে মাছ রপ্তানি করতেন, আপনাদের সেই রপ্তানির প্রক্রিয়া আগের সাথে অনেক সমৃদ্ধ হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের মাছের বাজার যথেষ্ট পরিমাণে বিকশিত হয়েছে। এটা গুরুত্ব দিতে হবে। আমার মনে আছে, যেমন আমি উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত গালফের ছয়টা দেশের দায়িত্বে ছিলাম, তখন আমি শুধু ব্যাংকিং করতাম, ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রেমিটেন্স।